বিএনপির যে নেতা হবেন, দেখেন বিএনপির নেতা মানে কি? একজন ইউনিয়নের নেতা, আপনি একজন ইউনিয়নের সভাপতি, আপনার ইউনিয়নে নয়টা ওয়ার্ড আছে, তাহলে নয়টা ওয়ার্ডে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি, তাহলে আপনার কতজন হয়? সাড়ে চারশো, সাড়ে চারশো পঞ্চাশ নয়, চারশো উনষাট, চারশো উনষাট জন। আপনার নয়টা ওয়ার্ডে চারশো উনষাট জন নেতা আছে, আর আপনার ইউনিয়ন কমিটি হলো একাত্তর সদস্য বিশিষ্ট, তাহলে আপনার সব মিলায় পাঁচশো তিরিশ জন নেতা আছে। আপনি ইউনিয়ন বিএনপির সভাপতি মানে আপনি কি ওই পাঁচশো তিরিশ জনের নেতা? আপনার ইউনিয়নের জনসংখ্যা আছে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, আর আপনার কমিটিতে আছে মাত্র পাঁচশো তিরিশ জন। বিএনপির নেতা মানে আপনি কিন্তু ওই পাঁচশো তিরিশ জনের নেতা না। বিএনপির নেতা মানে আপনি অত্র এলাকার সমস্ত জনগোষ্ঠীর নেতা, সকল শ্রেণী পেশার মানুষের নেতা। কারণ বিএনপি এই দেশের সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব করে। বিএনপি হচ্ছে সেই দল, মানুষের দল, জনগণের দল। কাজেই আপনি যদি বিএনপির সভাপতি অথবা সাধারণ সম্পাদক হয়ে আপনি উপজেলার সভাপতি হলেন, উপজেলার সাধারণ সম্পাদক হলেন, সমস্ত উপজেলার কমিটিতে আপনি দেখবেন হয়তো আপনার নেতা কর্মী আছে সাড়ে তিন হাজার থেকে চার হাজার। আপনার সাতটা ইউনিয়ন, কাজেই এখানে সাড়ে তিন হাজারের বেশি হয়তো হবে না, বড় জোর চার হাজার বা পাঁচ হাজার কমিটিতে যারা কমিটিতে থাকতেছে সদস্য পর্যন্ত। তাইলে উপজেলার সভাপতি আপনি কি শুধু এই চার হাজার সাড়ে চার হাজার নেতা কর্মীর নেতা? আপনি সমস্ত উপজেলায়, এই উপজেলায় যত মানুষ আছে সমস্ত মানুষ, সব সকল শ্রেণী পেশার সকল মানুষের নেতা আপনি, কারণ আপনি হচ্ছেন বিএনপির নেতা। আমরা যখন শুধু নিজেদেরকে কমিটির নেতা মনে করি, তখন আমরা নানান অপকর্মে জড়িয়ে যেতে পারি, আমরা তখন অপকর্মে জড়াই। কিন্তু আমরা যদি বুঝতে শিখি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলের সৈনিক, আমরা তার দলের প্রতিনিধিত্ব করছি, তখন আমরা বুঝতে পারবো যে আমি ইউনিয়নের নেতা মানে এই ইউনিয়নের সকল মানুষের নেতা, আমি এই উপজেলার নেতা মানে আমি এই উপজেলার সকল মানুষের নেতা। আমার সবার অভিভাবকত্ব করতে হবে, আমাকে সবাইকে দেখভাল করতে হবে। কাজেই আগামী দিনে যে কমিটি আসবে, আমি বিশ্বাস করি সেই কমিটি এই মনোভাব নিয়ে আগামীতে বিএনপি গঠন করবে। আমাদের অনেক নেতারা, গুরুত্বপূর্ণ নেতা, কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিয়ে গেছেন।